সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়নি বলছে মার্কিন গোয়েন্দা তথ্য। ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহু যেখানে ঢাক ঢোল পিটিয়ে বারবার ঘোষণা করছেন যে মার্কিন স্থাপনা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, এমনকি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছিলেন যে তাদের লক্ষ্য পূরণ হয়ে গেছে, ঠিক সে সময় তাদের মুখে চুন কালি মেখে মার্কিন গোয়েন্দা তথ্য উঠে এসেছে। খবরটি প্রকাশিত হয়েছে সমকালে। খবরটির বিস্তারিত বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালালেও দেশটির পারমাণবিক কর্মসূচির মূল অংশ ধ্বংস হয়নি বলে প্রাথমিক এক মার্কিন গোয়েন্দা তথ্যে বলা হয়েছে। এতে কর্মসূচিটি কয়েক মাসের জন্য পেছানো হয়েছে মাত্র। বুধবার এক এক্সক্লুসিভ প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম সিএনএন। সিএনএন বলছে, সাতটি নির্ভরযোগ্য সূত্রের মাধ্যমে পাওয়া তথ্য অনুযায়ী এই মূল্যায়ন এর আগে প্রকাশিত হয়নি। এই মূল্যায়ন করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা। ইউএস সেন্ট্রাল কমান্ডের যুদ্ধ পরবর্তী ক্ষয়ক্ষতি পর্যালোচনার ভিত্তিতে এই রিপোর্ট তৈরি করা হয়। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করে আসছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথও বলেছেন, ইরানের পারমাণবিক সক্ষমতা মুছে ফেলা হয়েছে। কিন্তু প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআইএ প্রাথমিক মূল্যায়ন সেই দাবিকে নাকচ করে দিয়েছে। দুই সূত্র জানায়, ইরানের মজুতকৃত সমৃদ্ধ ইউরেনিয়াম ধ্বংস হয়নি এবং বেশিরভাগ সেন্ট্রিফিউজ এখনও অক্ষত রয়েছে। একটি সূত্র জানায়, হামলার আগে ইউরেনিয়াম অন্যত্র সরিয়ে নেওয়া হয়। ডিআইএ এর মূল্যায়নে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের হামলা ইরানকে কয়েক মাসের জন্য পিছিয়ে দিতে পেরেছে সর্বোচ্চ। হোয়াইট হাউস এই মূল্যায়নের অস্তিত্ব স্বীকার করলেও তা প্রত্যাখ্যান করেছে। প্রেস সচিব ক্যারোলিন ল্যাভিট সিএনএনকে বলেন, এই তথাকথিত মূল্যায়ন সম্পূর্ণ ভুল এবং একটি টপ সিক্রেট নথি থেকে ফাঁস হয়েছে। এটি প্রেসিডেন্ট ট্রাম্পকে হেয় ও সাহসী পাইলটদের অবমূল্যায়নের চেষ্টা। ট্রাম্প বর্তমানে নেদারল্যান্ডসের ন্যাটো সম্মেলনে অবস্থান করছেন। তিনি ট্রুথ সোশ্যালে এক পোস্টে সিএনএনের প্রতিবেদনের সমালোচনা করে লিখেছেন, ইতিহাসের অন্যতম সফল সামরিক অভিযান, ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো সম্পূর্ণ ধ্বংস। মার্কিন সামরিক বাহিনী জানিয়েছে, অপারেশনটি পরিকল্পনা অনুযায়ী হয়েছে এবং সম্পূর্ণ সফল ছিল, তবে চূড়ান্ত ক্ষয়ক্ষতির মাত্রা এখনও নির্ধারণ করা যায়নি। বিশেষজ্ঞ ও গোয়েন্দা সূত্র বলছে, ফোর্দো, নাতাঞ্জ ও ইস্পাহানের যে তিনটি কেন্দ্র আঘাতপ্রাপ্ত হয়েছে, সেগুলোর নিচের স্তরের স্থাপনাগুলোর কোনো উল্লেখযোগ্য ক্ষতি হয়নি। আঘাত হয়েছে মূলত উপরের কাঠামো, বিদ্যুৎ ব্যবস্থা ও ইউরেনিয়ামকে অস্ত্র উপযোগী ধাতুতে রূপান্তরের সুবিধাগুলোর উপর।
ইসরায়েলি মূল্যায়নেও ফোরদোতে প্রত্যাশিত পরিমাণ ক্ষতি হয়নি বলে জানানো হয়েছে। তবে তারা বলছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ হামলা ইরানের পারমাণবিক কর্মসূচিকে অন্তত দুই বছরের জন্য থামিয়ে দিয়েছে, যদি ইরান পুনর্গঠনের সুযোগ পায়, যা তারা দেবে না। অন্যদিকে পারমাণবিক অস্ত্র বিশেষজ্ঞ জেফ্রি লুইস স্যাটেলাইট চিত্র পর্যালোচনা করে জানান, ফোরদো, ইস্পাহান ও পারচিন সহ বেশ কয়েকটি কৌশলগত স্থাপনা এখনও অক্ষত রয়েছে, যা ইরানের পারমাণবিক কর্মসূচি দ্রুত পুনর্গঠনে সহায়ক হতে পারে। তো এই রিপোর্টটি সত্যি কিনা আমরা এখনও জানি না, যে যেহেতু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দুজনে দাবি করছেন যে ধ্বংস হয়ে গেছে, আর গোয়েন্দা রিপোর্ট বলছে যে ধ্বংস হয়নি। তো সময়ের সাথে সাথে মানে সত্যি খবর কোনটা এটা আরও বিস্তারিত প্রকাশিত হবে সামনের দিনগুলোতে। তো।